আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো আজকে আমি এদিকে আটা নিয়েছি। তো এদিকে আটা দিয়ে আজকে আমি বিকেলে নাস্তা তৈরি করব। তো আমি আটাগুলো নিয়েছি, ছোটো একটা বাটি মেপে নিয়েছিলাম, এটা মানে ভালো মতো চেলে নিয়েছি। আর এদিকে আমি ইস্ট দিয়ে দিয়েছি। আজকে বিকেলে নাস্তাটা বানাবো বাচ্চাদের জন্য পুষ্টিকর খাওয়ান। আর এটা বাইরে না কিনে ঘরে বানালে অনেক পুষ্টি পাওয়া যাবে, এর জন্য। তো আমি সাথে করে একটা ডিম দিয়ে দিয়েছি, আর এই ডিমটা সাথে লবণ একটু দিয়ে দিয়েছি। আর এভাবে করলাম যদি একটা ভালো একটা খাবার তৈরি করে বাচ্চাদের দেওয়া যায় তাহলে করলাম এটা পুষ্টিগুণও পাওয়া যায়, আবার হেলদি একটা খাবারও তৈরি হয়। আপনারা যদি দোকান থেকে কিনে এনে দেন তাহলে করলাম এটা হেলদি পাওয়া যাবে না। তো যদি বাসায় এইভাবে বাচ্চাদের দেওয়া হয় বা যেই খান ভালো একটা খাবার খেতে পারবেন। তো আমি এটি করলাম সব একসাথে মেখে নিয়েছি, আর সাথে একটু চিনিও দিয়ে দিয়েছিলাম। আর এদিকে কোনো পানি ইউজ করব না, আমি শুধু দুধ দিয়ে আমি এটা তৈরি করে নিব। আর ওদিকে আমি লিকুইড দুধটা দিয়ে দিচ্ছি, এদিকে কোনো রকম পানি ইউজ করা যাবে না। তো অল্প পরিমাণে একটু একটু করে আমি দিয়ে দিয়ে দুধটা আমি গুলিয়ে নিচ্ছি। বেশি বেশি পানিও দেওয়া যাবে না, এই জন্য আমি অল্প অল্প করে দিচ্ছি। তো ভালো মতন করে আমি এটা মেখে নিচ্ছি। আর যেহেতু হাতে লেগে যাচ্ছে এর জন্য আমি অল্প পরিমাণে একটু তেল দিয়ে দেবো যাতে হাতে লেগে না যায়। আপনারা চাইলে একটু তেল এখানে দিতে পারেন বা ঘিও দিতে পারেন। তো আমি এদিকে একটু তেলটা দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে আমি ভালো মতন এটা মেখে নেব এখন, যাতে হাতে লেগে না যায়। আর এই জন্য আমি একটু দিয়েছি, অন্য কোনো কারণে নয়। আর তেল দিলেও হবে, না দিলেও হবে, আর এটা আপনাদের ইচ্ছা। কিন্তু আমার আর কি একটু ঝোলার মানে পাতলাটা অনেক অনেক মানে একটু হাতে লেগে যায়, যে এই জন্য আমি দিয়েছি। তো এই তো আমি এখন এটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আপনারা চাইলে 15 মিনিটও রেখে দিতে পারেন, কিন্তু আমি অল্প সময় রেখে দিব, কারণ বেশি সময় যেহেতু আমি ইস্টটা দিয়েছি, ইস্টটা বেশিক্ষণ রেখে দেওয়া যাবে না, তাহলে কোনো একটু চোকা হয়ে যাবে। এই জন্য আমি 10 মিনিট রেখে দিব। তো দেখুন 10 মিনিট পরে এসেছি, এটা ফুলে করলাম ডাবল হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটুকু আমি নিয়েছি আর কতখানি হয়ে গেছে। তো এভাবে আমি এটি ভালো মতন আবার এটি বাষ্পটা বের করে নিব। করে নিয়ে এটা ভালো মতো নেড়ে চেড়ে তারপরে করলাম আমি এটা একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কীভাবে করছি আমি। আর এটা করলাম আমি তেলে ভেজে নিব, যে আমি এখানে তেল দিয়ে দিয়েছি। আর একটা চামচের মাধ্যমে আমি এটা মেপে মেপে আর কি দিচ্ছি, যাতে এক সাইজের মানে হয়, এটা ছোটো বড় না হয়, এর জন্য আমি এটা একটা চামচ নিয়েছি। হ্যাঁ, আর এটা চা চামচ বলেন, আর যে এটা আমি মানে কি দুধে মানে গুঁড়া দুধের মধ্যে এটা পেয়েছিলাম, ওই চামচটায় যদি যাদের ঘরে এমন চামচ আছে তারা মেপে নিয়ে দিতে পারেন। তো ওইভাবে আমি কি দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দিচ্ছি। তো এইভাবে দিয়ে আমি সবগুলো অল্প তাপে ভেজে নিব। আর তাপ বেশি হলে করলে পুড়ে যাবে, একদম কমিয়ে তারপর করলাম এটা ভেজে নিতে হবে। আর যেহেতু এটা একদম হালকা, বেশি তাপে দিলে করলাম একদম পুড়ে যাবে। তো তাপটা যাতে কোনো রকম না মানে বেশি তাপ না পায় ওইভাবে খেয়াল, যদি তাপ একটু বেড়ে যায় আবার কমিয়ে দিবেন, মানে এভাবে ভাজতে হবে। বেশি তাপে করলাম এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি করলাম একদম কম তাপে এটা ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটুকু কালার করেছি। তো একটু তাপ বেশি হয়ে গেলে করলাম আবার লেগেও যায়। আমি দ্বিতীয়বার যখন ভেজেছি তখন করলাম একটু তাপটা বেড়ে গেছিলো, এই জন্য নিচে একটু হালকা কালার হয়েছে। দেখুন এই যে একটু হালকা কালার হয়ে গেছিলো। পরে আমি আবার এটা কমিয়ে একদম কমিয়ে দিয়েছি। পরে এইভাবে আমি আবার ভেজে নিয়েছি, সবগুলি করে ভেজে নিয়েছি। তো এটা ভাজতে মানে বেশি সময়ও লাগে না, বেশি তেলও লাগে না, অল্প সময়ের মধ্যে সুন্দর ভাজা হয়। দেখুন আর কত সুন্দর হয়েছে। এভাবে বাসায় যদি একটু খেয়ে দেখুন তাহলে বুঝতে পারবেন এটা কতটা টেস্টি আর কতটা মানে হেলদি। আর দেখুন কতটা সফট হয়েছে, এটা কোনো ধরতে না ধরতে এটা ভেঙে যাচ্ছে, এত সফট হয়েছে আর এত মজা হয়েছে, না খেলে বুঝতে পারবেন না। দোকানের চেয়ে না কিনে খেয়ে যদি ঘরে এভাবে বানিয়ে খান বুঝতেই পারবেন আসলে এটা কতটা দোকানের চেয়ে এটা তফাৎ আর এটা কতটা ভালো। তো বুঝতেই পারছেন। আর এটা বাচ্চাদের জন্য পারফেক্ট, এটা কোনো রকম ভেজাল মুখ মানে ভেজাল নেই, একদম যে কেউ ওটা খেতে পারবে। তো এভাবে বানিয়ে যদি সবাই মিলিয়ে খান তাহলে কোনো বিকেলের নাস্তাটা সুন্দর হয়ে যায়। তো যদি সময় পান, অবসর সময় যখন পাবেন তখন এটা একবার হলে বাসায় ট্রাই করে দেখবেন কেমন হয়েছিল, আর কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নেই চাইলে একটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।